আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের তন্তু জামদানি শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, মানে হাফ সিল্কও বলতে পারো তোমরা। অনেক সুন্দর এবং সফটের মধ্যে থাকবে। তো ফার্স্ট এগুলো দিয়ে শুরু করবেন ভাইয়া। আচ্ছা, ফার্স্টে আমরা এই কলাপাতা কালারটি দিয়ে শুরু করছি। এটার উপরে ফিরছে এত সুন্দর করে কাজ করা থাকবে, ফুললি কিন্তু কাজ করা থাকবে, সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, বাট এটা এত বেশি সফট, এগুলো আসলে তোমরা যখন হাতে ধরবে ধরলে বুঝতে পারবে। এটার সাথে রানিং ব্লাউজ পিস পাবে। শাড়ি থাকবে টোটাল 12 হাত, তাই না? 12 হাত প্লাস হবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার আছে তো, তাই না? এটার কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এটা খুলেন ভাইয়া। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ টাইপ কালারের মধ্যে, একটু ডিপ অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দেখো এত সুন্দর একটা শাড়ি কালেকশন তোমরা মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছ। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আখি অনলাইন শপে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। আর কাজের কোয়ালিটি এত বেশি সফট, দেখো খুব সুন্দর করে নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। আর শাড়িগুলো যেভাবে পরবে ওভাবেই কিন্তু সেট হয়ে থাকবে। টোটাল 12 হাত প্লাস পাবে, রানিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। একা থাকছে একটু অ্যাশ টাইপের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই কালারটা যে কোনো বয়সের আপুদের কিন্তু খুব ভালো মানায়। দেখো খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, অল ওভার বডিতেই খুব দারুণ করে ডিজাইনটা করা থাকছে। এটা এই শাড়িটা এক পাটে দেখালে মানে বেশি ভালো হয়। দেখো খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যেটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1500 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, একটু সিভিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতেই কাজ করা থাকবে। আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশটা। ফুল বডিতে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। এটার অল ওভার বডিতেই কিন্তু মিনাকারি কাজ করা থাকবে। দেখো মিনা কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এগুলা গিফটের জন্য তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। সামনে ঈদ আসতেছে, ঈদে কিন্তু সবাইকে গিফটের জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু ব্রাউন টাইপ কালার, সাথে ব্লু কালারের কম্বিনেশন করা থাকছে। কাপড় থাকবে একদমই হাফ সিল্কের মধ্যে, তন্তুসের মধ্যে, তাই না? এটা মিনা কাজ করা থাকবে।
তন্তুজ মিনা কাজ করা 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখে দেবো। প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে, তবে এই শাড়িগুলোর ব্লাউজ পিস না কাটাই ভালো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল বডির অংশ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালার আছে, তাই না? কয়টা কালার ভাই এটার?
একটা কালার, একটা চারটা কালার আছে, এটা পাঁচটা কালার আছে।
4 থেকে 5টা কালার পাবে। একা থাকছে।
শোরুমে আসেন পাবেন আর বেশি
আচ্ছা, যদি তোমরা আরো কালার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলেও দেখে নিতে পারো, চাইলে তোমরা শপেও ভিজিট করতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে।
এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তার মানে তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে, একদমই কেনাকাটার ঝামেলা মুক্ত। দেখো নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, কলাপাতা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে। শাড়ি থাকবে টোটাল 12 হাত প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, আর প্রত্যেকটা কাজ একদমই নিখুঁত করে করা থাকবে, আর কাপড়টা অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এইটা যে কিন্তু দাদি নানিদের জন্য নিয়ে নিতে পারো, অনেক সুন্দর কালারটা, বাটটা যে কোনো কালারে মানাবে, যে কোনো বয়সের আপুদেরই মানাবে। দেখো খুব সুন্দর করে আঁচলে কালারফুল একটা ডিজাইন করা থাকছে, এটা থাকবে ফুল বডির অংশটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত প্লাস, সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। যারা একসাথে 10 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এইটা থাকছে লাস্ট ওয়ান কালার, সেম ভাবে অল ওভার বডিতেই কাজ করা পাচ্ছ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।